17ই আগস্ট মানে শুক্রবার দিন আমি বেরিয়ে পড়ি হাওড়া থেকে খড়গপুরের উদ্দেশ্যে, তাও আবার একা একা প্রথমবারের মতো একটা বিশেষ কারণে। তো hello everyone, welcome to my new mini vlog. তো সেদিন আমি যাচ্ছিলাম একা একা খড়গপুর, উনি যাচ্ছিলেন না, তাই ওনার রিয়াকশানটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। একদমই খুশি ছিল না, কারণ আমি ফার্স্ট টাইম ওকে ছাড়া একা একা খড়গপুর আসছিলাম একটা বিশেষ কারণে। তো আমায় ছাড়তে যাচ্ছিলো, তো প্রথমে এখানে ও ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়ি, যাই চিনার পার্কের দিকে এবং চিনার পার্ক থেকে ডাইরেক্ট র্যাপিডো করে আমি পৌঁছে যাই খড়গপুর স্টেশনে। তো তার আগে ওনার সাথে কথা হয়, ওনাকে অনেক মানিয়ে বুঝিয়ে তারপরে আমায় আসতে দেওয়া হয়। যেহেতু বছরে এই দু চারটে দিনই আমি আমার বাপের বাড়ি যাই আর যেখানে আমি একা থাকি, আর তাছাড়া কিন্তু বছরে আমার সেরকম খুব একটা যাওয়া হয় না। তো স্টেশনে পৌঁছে একা একা এতটা রাস্তা জার্নি করছিলাম ফার্স্ট টাইম, তো একটু ভালো লাগছিল না, মিস তো করছিলামই, কিন্তু বাড়ি যাওয়ার আনন্দটাও খুব হচ্ছিল মনের ভেতরে। কিন্তু আমি যখন বাড়ি যাই তখন প্রায় অনেকটা লেট হয়ে যায় আমি যে কারণে বাড়ির জন্য বেরিয়েছিলাম। কিন্তু তাও একটু আশা রেখেছিলাম মনের মধ্যে যে মেবি জিনিসটা হয়ে যেতে পারে যেটার জন্য আমি যাচ্ছিলাম। তো যেই কারণে বাড়ি গেছিলাম, বাড়ি পৌঁছে খড়গপুরে এই যে মায়ের জন্য দেখা করতে এবং মাকে বরণ করতে। সেদিন ছিল আমাদের কালী পুজোর মন্দিরে বিসর্জন। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।